দিব্যর চোখ মন সবটাই নিজের সাথে বেইমানি করছে। চোখের পলক নিবদ্ধ হয়েছে নিতির মুখশ্রীতে। মনটা যেন কোথায় অজানায় ডুব দিয়েছে। মনের বাতায়নে নামনা যেন অনুভূতির স্রোত বইছে। কোনো একটা ঘরের মধ্যে আছে দিব্য। নিতির রক্তিম কৃষ্ণচূড়া রঙে রাঙানো আকর্ষণীয় ওষ্ঠজোড়া দিব্যকে বিমোহিত করছে, বারবার বেপরোয়া অবাধ্য করে তুলতে চাইছে। দিব্যর ঘোর লাগা দৃষ্টি নিতির বুকের ভেতর সমুদ্রের ঢেউ তোলে। রীতিমতো দুরু দুরু বুক কাঁপছে। নিতি দুপা পিছায়, পিঠ গিয়ে দেয়ালে ঠেকে। দিব্য দুপা এগিয়ে এক হাত নিতির কাঁধের ওপর দিয়ে দেয়ালে রাখে, অন্য হাতটা নিতির কোমরের কোল ঘেঁষে দেয়ালে রাখে। বসন্তের প্রেমময় বাতাস রুম জুড়ে বইতে থাকে। এক টুকরো স্বর্গীয় সুখের অনুভূতির স্রোতে হারিয়ে গিয়েছে দিব্য। নিতির ঠোঁট দুটো গাছের কচি পাতার মতো তিরতিরিয়ে কাঁপছে, যা দিব্যকে বেশি উন্মাদ করছে। দিব্য যেন হুঁশে নেই। নিতি কম্পিত গলায় বলল, সরো। দিব্যর কানে মনে হয় না কথাটা ঢুকেছে। দিব্য যেন কোনো আকর্ষণ বলয়ের বেষ্টনীতে আবদ্ধ পড়েছে। সামনের শাড়ি পরিহিতা রমণী ক্ষণিকেই তাকে অস্থির করে তুলেছে। দিব্যর নয়নজোড়া সম্মোহিত হয়ে আছে নিতির দিকে। নিতির শ্বাস প্রশ্বাস ক্রমশ ওঠানামা করছে। দিব্য মাথাটা নিতির মুখের দিকে নুইয়ে নেয়। দিব্যর খাড়া নাক নিতির নাক ছুঁই ছুঁই। দিব্যর উষ্ণ নিঃশ্বাসে নিতির দম বন্ধ হয়ে যাওয়ার জোগাড়। মেয়েলি মিষ্টি গন্ধটা দিব্যকে বেসামাল করছে। আবেশে আবেশিত হয়ে দিব্য চোখ দুটো বুজে নেয়, অতঃপর নিতির দিকে মুখটা এগিয়ে নেয়। নিতি শাড়ি মুঠো করে ধরে, অতঃপর দিব্যর হাতের ফাঁক গলিয়ে বেরিয়ে আসে। ওদিকে মুখটা এগিয়ে নিতে কেমন একটা ফাঁকা ফাঁকা ধাক্কা লাগে দিব্যর। অল্পের থেকে মুখটা গিয়ে দেয়ালে ঠেকতে ঠেকতে নিজেকে সামলে নেয়। পরপর সম্বিত পেতে হাতের আঙুল মুষ্টিবদ্ধ হয়। দিব্য দাঁত কিরমির করে অস্ফুটে বলে, ওহ শিট শিট। নীতি বড় বড় শ্বাস টেনে নেয়। বুকের ওপর একটা হাত রেখে বলল, thanks god, অল্পের জন্য লিপস্টিকটা নষ্ট হয়নি। আর একটু হলে এতক্ষণ ধরে করা সাজগোজ মাটি হচ্ছিল। এমন কোনো মেয়ে সিনেমা, গল্প, উপন্যাসও দেখেনি দিব্য। এমনি সময় তো আনরোমান্টিক বলে খুঁচিয়ে বেড়ায়। আজ যখন কোনো একটা ঘরের মধ্যে পড়ে কিস করতে, সেখানে এই মেয়ের কাছে ঠোঁটের লিপস্টিকে আগে নীতির কথা, তারপর সবকিছু টাহর করতেই দিব্যর নিজের ওপর নিজেরই চরম রাগ হয়, ভেতরে ভেতরে লজ্জাও পড়ে। নীতি সহসে বলে উঠল, বাহ, আজকাল দেখছি আবহাওয়ার মতো তোমার মুড চেঞ্জ হচ্ছে চোখের পলকে।
এতটুকু বলে জিভ কাটে নিতি। দিব্য বেচারা অস্বস্তিতে পড়ে। মাথাটা কিঞ্চিত নিচু করে পিছনের চুলে হাত বুলিয়ে লম্বা পা ফেলে বেরিয়ে যায়। নিতি সামনে থেকে সরে স্বস্তির নিঃশ্বাস ফেলে। দিব্য বেরিয়ে যেতেই নিতি মুখে বাঁকা হাসি ফুটিয়ে তোলে। শাড়ির আঁচল আঙুলে প্যাঁচাতে প্যাঁচাতে ঠোঁট টিপে হাসে। বিড়বিড় করে বলে, বলবো না আর ভালোবাসি, করবো না তো কভু জোর। মন থেকে যেদিন ভালোবাসতে চাইবে আপন করতে, সেদিন সাড়া পাবে। তনুজা আয়নার সামনে দাঁড়িয়ে শাড়ির কুঁচি কেমন যেন একটা উঠেছিল, সেটা দেখার পর উবু হয়ে ঠিক করতে নেবে। এমন সময় ইভানের গলার স্বরে নেমে যায় তনুজা। দরজার নব ঘুরিয়ে ভেতরে ঢুকছিল ইভান। তনুজাকে উবু হতে দেখে বলল, এই তনুজা দাঁড়াও, আমি করে দিচ্ছি। তনুজা ঘাড় ঘুরিয়ে বিনিময়ে স্মিত হাসল। ইভানের পরনে সাদা পাঞ্জাবি, পাঞ্জাবির গলার কাছে গোল্ডেন কালারের রেশমি সুতোর কারুকাজ খচিত, পাঞ্জাবির হাতা কুনে অবধি গোটানো, হাতে কালো হাত ঘড়ি, সুঠাম দেহে আটোসাটো পাঞ্জাবিতে দারুণ আকর্ষণীয় লাগছে ইভানকে। তনুজা মুগ্ধ চোখে কিছু পল চেয়ে রইল। ইভান এগিয়ে তনুজার সামনে হাঁটু গেড়ে বসে ঠিক করে দেয়। অতঃপর জিজ্ঞেস করলো, ঠিক আছে? হুম। ছোট করে জবাব দেয় তনুজা। ইভান উঠে দাঁড়ালো। তনুজার আপাদমস্তকে নজর বুলায়। গোল্ডেন কালারের গর্জিয়াস শাড়ি, একসাথে দুই ভাই আর তাদের বউয়ের জন্য সেম পোশাক কেনা হয়। ইভান প্রশ্ন করলো, তুমি রেডি? সব কিছু কমপ্লিট? তনুজা মাথা নাড়িয়ে বলল, হ্যাঁ, দাঁড়াও, কিছু বাকি আছে। এই বলে ইভান আলমারি খুলে একটা প্যাকেট বের করে। তনুজা বোকা বোকা চোখে চেয়ে থাকে। লাল বক্স থেকে একটা বিছা বের করে ইভান। ফের হাঁটু ভেঙে বসে। এক হাতে শাড়ির আঁচলটা সরিয়ে তনুজার কোমরে পরিয়ে দিতে দিতে বলল, সেদিন একসাথে সব গহনা কেনার সময় এটা দেখে পছন্দ হয়। সবার মাঝে বলা হয়নি, ওরা সবাই ছিল ছোটরা, তাই পরে আলাদা করে এটা নেই। তনুজা অবাক বনে যায়। তন্মধ্যে পেটে স্পর্শে গোটা শরীর কেঁপে ওঠে তনুজার। সারা শরীর শিহরিত হয়। ইভান তনুজার পেটে ঠোঁট ছোঁয়ায়। পরপর পেটের ওপর কানটা রেখে বলল, হ্যালো বেবি, আজকের দিনটা তোমার মাম্মা পাপ্পা সহ গোটা মির্জা বাড়ির জন্য স্পেশাল। আর এই স্পেশাল দিনটা তোমার আগমনের জন্য আরও বেশি বেশি স্পেশাল করেছে আমার জন্য। তুমি জলদি চলে এসো তো, পাপা তোমার প্রতীক্ষায় দিন গুনছে, চাতক পাখির মতো অপেক্ষায় আছে। পরপর আরও দুটো চুমু খেয়ে উঠে দাঁড়ায় ইভান। ইভানের পাগলামি দেখে তনুজার ঠোঁটের কোণে হাসি চওড়া হয়। তনুজার প্রেগনেন্সির তিন মাস চলছে। ইভানের কেয়ার, তারপর বাড়ির সবার আদর যত্নে তনুজা আবেগ আপ্লুত। আনন্দের অতিশয্যে মাঝে মাঝে চোখ থেকে জল আসে আর অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করে সৃষ্টিকর্তার ওপর। সোফায় থাকা একটা ব্যাগ হাতে নেয় ইভান। ব্যাগ থেকে একটা রজনীগন্ধা ফুলের গাজরা বের করে। তনুজা ইভানের দিকে জিজ্ঞাসু দৃষ্টিতে তাকায়।
ইভান উত্তর না দিয়ে সরাসরি তনুজা চুলের খোপা এঁটে দেয়। তারপর এক হাতে তনুজাকে নিজের দিকে ঘুরিয়ে নেয়। চোখে কাজলের গাঢ় প্রলেপ, ঠোঁটে পিঙ্ক কালারের লিপ বাম, মুখে হালকা প্রসাধনী। সাধারণ সাজেই তনুজাকে বেশি অসাধারণ লাগছে। ইভানের আখি জোড়া শীতলতায় ছেয়ে যায়। মুখে প্রশান্তির হাসি ফুটে আছে ইভানের। ঠোঁটের কোণের হাসি প্রশস্ত করে অস্ফুট স্বরে বলল, মাশাআল্লাহ, কাজল কালো চোখে তোমাকে ভারী মিষ্টি আর স্নিগ্ধ লাগছে। মিসেস ইভানকে অনিন্দ্য সুন্দরী লাগছে। আমার চোখের পাতা নড়তে ভুলে যাচ্ছে। উচ্চাটন মনটা নির্নিমেষ নিষ্পলক চেয়ে থাকতে চাইছে। তনুজা হেসে বলল, জানি আপনি বাড়িয়ে বলছেন, একটু একটু নয়, অনেক বেশি বাড়িয়ে বলছেন, কারণ আমি জানি আমি দেখতে সুন্দরী নই। ইভান তীব্র প্রতিবাদ করে বলল, you wrong, তুমি সম্পূর্ণ ভুল জানো, আমি মোটেই বাড়িয়ে বলছি না। ইভানের চোখ দুটোতে তার বউ সবচেয়ে বেশি সুন্দরী। ইভানের কাছে ইভানের মিসেস বেস্ট। তনুজার কোমর পেঁচিয়ে ধরে কাছে এনে দূরত্ব ঘুষে ইভান তনুজার চোখে চেয়ে বলে, সৌন্দর্য তো সময়ের সাথে সাথে মলিন হয়, কিন্তু ভালো মন সততা তো আজীবন অমালিন হয়ে রয়। থেমে তনুজার চোখে চোখ রেখে জিজ্ঞেস করে, এই পৃথিবীতে সবচেয়ে দামি গিফট কি জানো তুমি? তনুজা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইল। ইশারায় প্রশ্ন করে, কি? তনুজার দিকে ঝুঁকে কপালে কপাল ঠেকা ইভান শান্ত শীতল গলায় বলল, এই পৃথিবীতে সবচেয়ে দামি গিফট হলো একজন উত্তম জীবনসঙ্গী, যা টাকা পয়সা ধন দৌলত ঐশ্বর্য দিয়ে কেনা যায় না, ভাগ্য দিয়ে কিনতে হয়। আমার ভাগ্যকে আমি সুপ্রসন্ন মনে করি। আমি তোমাকে পেয়েছি, তুমি আমার জীবনসঙ্গী, আমার অর্ধাঙ্গিনী। আবেগে আপ্লুত হয়ে তনুজার কাজল টানা মৃগ আখি জোড়া চিকচিক করে ওঠে। নিজেকে ওর ভাগ্যবতী মনে হয়। ইভান তনুজা পাশাপাশি আবার দিব্যনীতি পাশাপাশি দাঁড়িয়ে গেস্টদের সাথে কুশলাদি বিনিময় করছে। অদূরে দাঁড়ানো নূরজাহান নাতি আর তাদের বউদের পাশাপাশি দেখে মন ভরে দোয়া করলেন। বৃদ্ধার চোখ জুড়িয়ে আসে। সোসাইটিতে কিছু আন্টি থাকে যাদের কাজই পরনিন্দা পরচর্চা করা, আর সব কিছুতে একটা না একটা খুন ধরা। একসাথে তিন চারজন পৌরা মহিলা দাঁড়িয়ে তামান্নার সাথে কুশলাদি বিনিময় করছে। বিভিন্ন আলাপের এক ফাঁকে এক ভদ্র মহিলা ঠোঁট বাঁকিয়ে বলল, বড় ছেলের বউটা আর একটু ফর্সা হলে মানাতো, দুজনেই শ্যামবর্ণের, না জানি বাচ্চা কাচ্চা কেমন রঙের হয়। একজন ফর্সা থাকলে তাও ফর্সা হওয়ার সম্ভাবনা ছিল। আরেকজন ফোটন কাটলেন, ছোট ছেলের পাশে আপনার মেয়েকে খুব মানিয়েছে আপা, খুব সুন্দর লাগছে দুজনকে।
নিজ মেয়ের প্রশংসা শুনে খুশিতে গদগদ হয় তামান্না। যাক, নিজের মেয়ে এক ধাপ হলেও এগিয়ে আছে, এই ঢের তামান্নার কাছে। মহিলাটি বলতে থাকে, মির্জা বাড়ির ছোট ছেলের পাশে তার বউকে দারুণ মানিয়েছে, তবে বড় ছেলের পাশে তার বউকে তেমন মানায়নি। শিরিন খানিকটা দূরত্বেই ছিল, কথাগুলো তার কানে পৌঁছায়। ভদ্রতার খাতিরে চুপ ছিলেন, তবে এবার ধৈর্যের বাঁধ হারা হয়ে এগিয়ে এসে মুখ খুললেন। কাকে কার পাশে কেমন মানায় এটা জরুরি নয়, কে কার সাথে কতটা হ্যাপি এটাই জরুরি। শো অফের থেকে আসল তো মানসিক প্রশান্তি আর সুখ শান্তি। জাঁকজমকপূর্ণ জমকালো অনুষ্ঠান চলছে, ঝলমলে আলোকসজ্জা, মিষ্টি সুর বাজছে নরম সুরে। অতিথিরা সবাই ব্যস্ত, কেউ কেউ খোশ মেজাজে গল্পের আসর পেতে বসেছে, কেউ কোমল পানীয় পান করছে, কেউ চোখে মুখে উৎসুকতা নিয়ে মির্জা বাড়ির বড় বউকে দেখছে, সাথে শুভেচ্ছা জানাচ্ছে। তন্মধ্যে নৃত্য আলতো পায়ে হেঁটে স্টেজের দিকে যাচ্ছিল। ঝলমলে সোনালি কাপড় দিয়ে আবৃত করা কিছু একটা মেয়েটার হাতে। হঠাৎ নৃত্যের দৃষ্টি আটকায় খানিকটা দূরত্বে অবস্থিত সুদর্শন এক যুবকের দিকে। ডার্ক ব্লু স্যুট পরনে, সুটাম শরীর, হাতে সফট ড্রিঙ্কসের গ্লাস নিয়ে দাঁড়িয়ে। যুবকটির চোখে এক সম্মোহনী আকর্ষণ। আচানক নৃত্যের পা দুটো থেমে যায়। নৃত্যের কাছে আশেপাশের সব শব্দ মিলিয়ে যায়, শুধু ছেলেটির দিকে তাকিয়ে থাকার অদ্ভুত আকর্ষণ কাজ করছে। নৃত্য এক্সাইটেড হয়ে বিড়বিড় করে বলে, উফ, এনাকে এত হ্যান্ডসাম লাগে কেন? সবার চোখে লাগে নাকি শুধু আমার চোখে একে একটু বেশি ডেসিং লাগে? হায় হায়। ভাবনার মাঝে কাঁধে কারো স্পর্শ পেয়ে নৃত্য পিলে চমকে ওঠার মতো আটকে ওঠে। ঘাড় ঘুরিয়ে নীতিকে দেখে স্বস্তির নিঃশ্বাস ফেলে অস্ফুটে বলে, উফ, তুমি ভয় পাইয়ে দিয়েছিলে। নীতির চোখ মুখে প্রশ্ন খেলে যায়। কপালে গাঢ় ভাঁজ করে জিজ্ঞেস করে উঠল, এই ওদিকে অমন ড্যাব ড্যাব করে তাকিয়ে কি দেখছিলি শুনি? কই কিছু না তো। নৃত্য জড় গলায় জবাব দেয়। নীতি ফের জেরা সুরে বলল, একদম মিথ্যে বলবি না, কিছুই লুকাবি না, আমার কাছে তো কখনোই নয়। বল এবার সত্যি করে, কি ভাবছিলি যে হঠাৎ আমার স্পর্শে চমকে উঠলি? নৃত্য বিরক্তিকর কণ্ঠে বলল, ও আপু, তুমিও না শুধু জেরা করো, দিন দিন তোমার স্বভাব কিন্তু গোয়েন্দাদের মতো হয়ে যাচ্ছে। নীতি একগাল হেসে বলল, সত্যি বলছিস তুই? তবে আমি বলবো এই স্বভাবটা তোর থেকে পেয়েছি। তুই তো চিরুনি তল্লাশি চালিয়ে আমার ক্রাশকে জেনেছিলি। থেমে তাড়াহুড়ো করে প্রশ্ন করলো, আচ্ছা যাক সেসব, এবার আসল কাহিনী বল কি? চোখে মুখে সজল্য ভাবটা কিঞ্চিত ফুটে ওঠে নৃত্যের। ইশারায় দেখিয়ে নিম্নস্বরে বলল, ওই যে ছেলেটা দাঁড়িয়ে আছে, চেনো তো? নানুয়াপুর দুঃসম্পর্কের বোনের মেয়ের ছেলে, ওকে আমার ভালো লাগে। নীতির চোখ দুটো বিস্ময়ে থমথমে হয়ে যায়। শাসানো সুরে বলল, এখনও যার মাধ্যমিক পার হয়নি, নাক টিপলে দুধ বেরোবে, আর উনি কিনা ক্রাশ খেয়ে বসে আছে। দুদিন পর যার বোর্ড এক্সাম, সে কিনা একে ওকে দেখে ব্লাশ করছে, পড়াশোনা তুঙ্গে উঠবে। আরে আপু, তুমি আমাকে বলছো? তোমার নিজের কথাই মনে নেই? নিজের ক্রাশ খাওয়ার কথা তো নিজেই বলেছিলে, আবার বিয়ে করার জন্য রীতিমতো ফোর্স অব্দি করেছিলে, এখন আমাকে বলছো? বড় বোন সুলভ আচরণ করতে গিয়ে ছোট বোনের এহেন কথায় নিতির মুখটা কাচুমুচু হয়ে যায়। এই জন্য বলে, আর যাই হোক, ছোট বোনের কাছে এসব প্রেম কাহিনীর কথা বলতে নেই। বড় হয়ে শাসন করে দুটো ভালো মন্দ বলতে গেলে উল্টো কথা শুনতে হয়। তুমি নিজে কি নিতির দুনিয়ার সব বড় বোনদের অ্যালার্ট করে বলতে ইচ্ছে করছে? আর যাই হোক, প্রেম কাহিনীর ব্যাপারে টু শব্দটি ছোট বোনের কাছে করো না। দরকার পড়লে ইট পাথর জড়বস্তুর কাছে শেয়ার করা ভালো, তবুও ছোট বোনের কাছে নয়, একদম নয়। নীতি নিজেকে ধাতস্থ করে পরপর গলা খাঁকড়ি দিয়ে বলল, নৃত্য তুই ছোট, এসব আবেগ টাবেগকে এখনই প্রশ্রয় না দেওয়াই বেটার। আর মাম্মা একবার শুনলে শুলে চড়াবে। আচ্ছা আমি বুঝি না, মাম্মা কেন এসব ব্যাপারে এত কড়া শাসন করে? যেখানে নানির মেয়ে নিজে পছন্দ করে বিয়ে করেছে, সেখানে আমাদের বেলায় কেন অবিচার? সেদিন কোচিং থেকে ফেরার পথে আমার এক ছেলে ফ্রেন্ডের সাথে আইসক্রিম খেতে দেখে আসছিলাম। মাম্মা শপিংয়ে যেতে নিয়ে দেখে। বাসায় ফিরে সে কি জেরা আর শাসানো। মা বাবা সন্তানের ভালো চায়, তাদের নিয়ে সর্বক্ষণ চিন্তা থাকে, তাই হয়তো ছোটোখাটো বিষয় নিয়েও কড়া শাসনে রাখেন। নিতি আলতো হেসে বলল, নৃত্য আমরা ছোট, বাবা মা কখনো সন্তানের খারাপ চায় না। আর এই অনুযায়ী একটা আবেগ কাজ করে, সেই আবেগে গা ভাসিয়ে অনেক সময় বিপথে পরিচালিত হয় অনেকে। তাই বাবা মা সবসময় সচেতন করতে একটু আধটু কড়া শাসনে রাখে। ছোট করে দীর্ঘশ্বাস ফেলে নীতি কিছু ভেবে স্মিত হেসে বলল, আচ্ছা এসব থাক, তোকে একটা কথা বলি, আশা করি কথাটা মনে রাখবি। নৃত্যের ভুরুজোড়া কুঁচকে যায়, ভুরুকুটি করে শুধালো, কি কথা? শূন্য দৃষ্টিতে তাকায় নীতি, ভেতরটায় নীল বেদনার ছেয়ে যায়, মুখে টেনে আনে এক টুকরো হাসি। হাসির পেছনে লুকায় কিছু কষ্ট আর হতাশা। ধীরে ধীরে ঠোঁট দুটো নেড়ে বলল, কখনো আগ বাড়িয়ে নিজের ভালোবাসার কথা বারবার বলবি না। কারো কাছে নিজের দুর্বলতা প্রকাশ করতে নেই, তাহলে সস্তা হতে হয়। এদিক দিয়ে যাচ্ছিল দিব্য, নীতির কথাগুলো স্পষ্ট শুনতে পায়। নিচে রোস্টে দাঁত বসিয়ে চোখের পলক তুলে নীতির দিকে তাকায় দিব্য। নীতির কথার মর্মার্থ বোঝার চেষ্টা করে সে। নিজেকে ভাবতে থাকে তার কঠোর মনের এক কোণে গিয়ে কথাটা ফলার মতো বিধে। পরপর দৃষ্টি সরিয়ে পা চালায়। নৃত্য কাঁধ বাকি বলল, নিজে থেকে কারোর প্রতি ভালোবাসা প্রকাশ করলে সে সস্তা হয়ে যায় না। আর শুনেছি ভালোবাসার ক্ষেত্রে ইগো রাখতে নেই। পাপা বলে জীবনে চলতে গেলে রাগ, ক্ষোভ, ইগো বড় করে দেখতে নেই। একটু কম্প্রোমাইজ করে চললে জীবনের আঁকা বাঁকা পথ কিছুটা চলা হলেও সহজ হয়। নীতি দীর্ঘশ্বাস ফেলল, তড়াক করে বলে উঠল, কচু পাতার মতো মন যাদের, তাদের সাথে কখনো কম্প্রোমাইজ করেও চলা যায় না। নীতির কথা শুনে নৃত্যের প্রচণ্ড হাসি পায়। নিঃশব্দে ঠোঁট টিপে হাসে নৃত্য। হাসতে হাসতে বলল, ফুলের মতো কোমল স্নিগ্ধ পবিত্র মনের কথা শুনেছি, পাথরের মতো শক্ত জড় প্রাণহীন মনের কথা শুনেছি, বাট কচু পাতার মতো মন, এটা ফার্স্ট শুনলাম। এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা স্বয়ং ছোট মির্জা। নৃত্য চোখ দুটো কপালে তুলে বলল, মানে? মানে অতি সহজ, এই যে একদম প্রমাণ সহ উপস্থাপন করছি। থেমে জিভ দিয়ে নিম্নাষ্ট ভিজিয়ে নিয়ে নীতি বলল, কচু পাতায় যেমন পানি রাখলে ধরে না, গড়িয়ে পড়ে যায়, অমনি আমার ভালোবাসা রাগী মির্জার কাঠখোট্টা কঠোর মনে ধরছে না। এহকালে ধরবে কিনা আল্লাহ মালুম। সুসজ্জিত স্টেজ, চারিপাশে লাল ও সাদা ফুলের বাহার। ইভান, তনুজা, দিব্যনীতি পাশাপাশি দাঁড়িয়ে, আশেপাশে পরিবার আর ক্লোজ আত্মীয় স্বজন সবাই উচ্ছ্বাস নিয়ে তাকিয়ে আছে। গোল্ডেন কালারের শাড়ি আর সাদা পাঞ্জাবি পরিহিত দুই জোড়া কপলকে দৃষ্টিনন্দন দেখাচ্ছে। নৃত্য এসে সবার দৃষ্টি আকর্ষণ করে বলল, Good evening ladies and gentleman, আজকের এই শুভ সন্ধ্যায় উপস্থিত থাকার জন্য আপনাদের সবাইকে জানাই স্বাগতম। এই আনন্দঘন পরিবেশকে উৎসব মুখর করতে এখন কেক কাটা হবে। অবশ্য আজকের দিনের স্পেশাল দুই কাপল একসাথে কেক কাটবে। অ্যান্ড আরও একটা মজার বিষয় না বললেই নয়, দুই ভাইয়াই ভাবিদের হাতে রিং পরিয়ে দিবে। নৃত্যের হাতের ওপর ঢেকে রাখা সোনালি কাপড়টা সরাতেই ফুলে সজ্জিত ডালার উপর দুটো লাল বক্স চকচক করে ওঠে। প্রথমে নৃত্য ইভানের সামনে দাঁড়ায়। ইভান স্মিত হেসে বক্সটা নেয়, অতঃপর দিব্য একটা বক্স হাতে নেয়। ধীরে ধীরে বক্স খুলে সুন্দর হীরের পাথর বসানো আংটি বের করে তনুজার দিকে বাড়িয়ে দেয় ইভান। তনুজার চোখে মুখে লাজুক হাসি, সবার সামনে বেচারির লজ্জায় মরি মরি হয় অবস্থা। লজ্জায় আড়ষ্ট তনুজা হাতটা বাড়িয়ে দেয় ইভানের দিকে। ইভান হাসি মুখে তনুজার হাতটা আলতো করে ধরে ধীরে ধীরে রিং পরিয়ে দেয়। ওদিকে দিব্য তস্ত্র হাতে রিং বের করে নীতির দিকে তাকায়। নীতি ভেংসি কেটে হাত বাড়ায়। দিব্য দায়সারাভাবে পরিয়ে দেয়। নীতি বিড়বিড় করে বলে, ফর্মালিটিস না করলেই পারতে। দিব্য উত্তর দেয় না। এই সুন্দর মুহূর্তটা ক্যামেরায় ক্যাস ক্যাস শব্দ তুলে বন্দি করা হয়।
তারপর ইভান তনুজা একসাথে নাইফ ধরে, দিব্য নীতি একসাথে দুটো কেক কাটা হয়। ফ্যামিলির লোকজন, তারপর কাপলদের অনেক ফটো তোলা হয়। ক্যামেরাম্যান নীতি দিব্যর ছবি তোলার সময় বলল, স্যার একটু ক্লোজ হন। দিব্য এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে সবটা মানিয়ে নিচ্ছিল। ক্যামেরাম্যানের কথায় ওর ধৈর্যের বাঁধ ভাঙে রাগী দৃষ্টিতে তাকিয়ে চেঁচানো শুরু বলল, আরে তুলুন তো। নীতি মৃদুস্বরে বলল, আরে ভাই কাকে কি বলছেন, এ হলো তৃণভোজী, আমিষের অ্যালার্জি। ক্যামেরাম্যান নির্বোধের মতন চাইল, নীতির কথা সে ভেবেও ঠাহর করতে পারে না। দিব্য রাগ হলো, তড়াক করে এক অদ্ভুত কাণ্ড করে বসল। দাঁত কিরমির করে নীতির দিকে চেপে দাঁড়িয়ে এক হাতে নীতির কোমর জড়িয়ে ধরল। ক্যামেরাম্যানের দিকে তাকিয়ে আদেশবাণী ছুড়ল, এবার তুলুন। নীতি প্রথমে চমকায়, পরপর অস্বস্তিতে অপ্রস্তুত হয়। আশেপাশে অল্প স্বল্প লোকজন আছে, ওই তো ওখানে ভাইয়াও আছে। লোকজনের মাঝে লজ্জা এবার নীতি মূর্ছে যাচ্ছে। মহারাজ তো রেগে হিতে হিত জ্ঞান শূন্য হয়েছে। সুন্দর নির্ঝঞ্ঝাটভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়। ডিনার করে লোকজন বিদায় নেয়। বসন্ত শেষ হয়ে গ্রীষ্মের দাবদাহ পেরিয়ে ঋতুতে বর্ষাকাল চলছে। চোখের পলকে পেরিয়েছে কয়েকটি মাস। রাতের শহর শান্ত নিভ্রব। রাস্তার ল্যাম্পপোস্টে সোনালি আলো বৃষ্টির পানিতে ভিজে ঝরে পড়ছে পিচের রাস্তায়। গাড়ির উইন্ডো শিল্ডে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর ওয়াইপার ধীরে ধীরে পানি সরিয়ে দিচ্ছে। গাড়ির ভেতরে হালকা উষ্ণতা, বাইরে ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে। ইভান স্টিয়ারিং ধরে মনোযোগ দিয়ে ড্রাইভ করছে। চোখের ক্লান্তির ছাপ থাকলেও মুখে লেগে আছে একরকম প্রশান্তি। পাশে বসা তনুজা জানালা দিয়ে বাইরে তাকিয়ে। জানালা দিয়ে দমকা শীতল হাওয়া আসতে থাকে। শীতল হাওয়া গাড়ির ভেতরের উষ্ণতাকে শুষে নেয়। গাড়ির ভেতরকার উষ্ণতাকে ধীরে ধীরে আর্দ্রতার চাদরে মুড়িয়ে দেয়। ইভান তনুজার দিকে তাকিয়ে বলল, ঠান্ডা বাতাস আসছে তো, উইন্ডো লাগিয়ে দেই। ডক্টরের থেকে চেক আপ করিয়ে বাসায় ফিরছে ওরা। বিকেল থেকে আকাশে মেঘের আনাগোনা ছিল। ফিরতি পথে হঠাৎ শুরু হয়ে আষাঢ়িয়া বর্ষণ। ইভানের কথায় ঘাড় ঘুরিয়ে চায়। পরপর সোজা হয়ে বসে এক হাতের ওপর আরেকটা হাত রেখে হাত দুটো কোলের ওপর রাখে। মেয়েটার চোখে মুখে ক্লান্তি আর অবসাদের ছাপ স্পষ্ট। চোখ দুটো ডেবে গর্তের মধ্যে ঢুকেছে। আগের চেয়ে অনেকটা শুকিয়ে গিয়েছে, এমনকি কোনো জটিলতা নেই। তবে খাবার খেতে না পারা আর ভমিটিংয়ের দারুণ চোখ মুখের এই হাল হয়েছে। ক্লান্ত ভঙ্গিতে উত্তর দেয় তনুজা, থাক না, উইন্ডো বন্ধ করলে কেমন জানি মাথা ধরে আসে, বমি পায়। হালকা বাতাসে তাও একটু স্বস্তি পাচ্ছি, প্রাণ ভরে শ্বাস নিতে পারছি। ইভান আলতো হাসলো, উইন্ডো ওপেনই রাখলো। এক হাতে স্লো গতিতে ড্রাইভ করতে করতে নিজের ব্লেজারটা খুলে তনুজার কোলের উপর দেয়।
আদেশে সুরে বলে, ভালোই ঠান্ডা বাতাস বইছে, ঠান্ডা লেগে যাবে। এই সময় শরীরে ঠান্ডা লেগে গেলে প্রবলেম হবে, সো এটা জড়িয়ে নাও। তনুজা দ্বিধা দ্বন্দ্বের দোলাচলে থাকে। অস্ফুটে বলে, আমি ঠিক আছি, লাগবে না, আপনার এটা প্রয়োজন। ইভান গম্ভীর মুখে তারা সুরে বলল, তনুজা, এটা আমার থেকেও তোমার জন্য বেশি জরুরি। তুমি সুস্থ থাকলে আমাদের বেবি সুস্থ থাকবে। আমি আমার বেবির কথা ভেবে বলছি, তোমার জন্য না হলেও আমার বেবির জন্য ইমার্জেন্সি। ক্লিয়ার? তনুজা দ্বিরুক্তি শব্দ উচ্চারণ না করে গায়ে জড়িয়ে নেয়। পরিচিত ম্যান পারফিউমের গন্ধটা নাকে বাড়ি খায়। গন্ধটা তনুজার কাছে অন্যরকম ভালো লাগে। তনুজা কপট অভিমানের ছাপ চোখে মুখে নিয়ে অভিযোগে সুরে বলল, আপনি সব কিছুতেই বেবির কথা বলে আমাকে জোর করেন, এটা কিন্তু মোটেই ঠিক নয়। খাবার সময় জোর করেন বেবির কথা বলে, শুধু তুমি একা নও, এটা বলে বলে দিন দিন আপনি কিন্তু স্বৈরাচারিতা করছেন। হুম। তনুজের অভিযোগে ইভান আলতো হাসল, প্রশ্ন করল, তুমি আর বেবি মিলে আমার রাজ্য, আর বেবি হলো আমাদের ভালোবাসার অংশ। আমার রাজ্যে আমার একগুচ্ছ আধিপত্য বিস্তার করা কি খুব অন্যায় হচ্ছে? তনুজা, শুধু অন্যায় বললে ভুল হবে, ঘোরতর অন্যায় হচ্ছে। কথাটা বলতে বলতে তনুজা এক হাতে ইভানের বাহু জড়িয়ে ধরে কাঁধে মাথা রাখে। ইভান এক হাতে ড্রাইভ করে অন্য হাতে আগলে নেয় তনুজাকে। এক ঝলক ভালোবাসার দৃষ্টিতে তনুজার দিকে তাকিয়ে পরপর দৃষ্টি ফেরায় রাস্তায়। ইভান হঠাৎ আদুরে গলায় ডাকল, তনুজা। ইভানের কাঁধে মাথা রেখে চোখ দুটো বুজেছিল তনুজা, আলতো স্বরে সাড়া দেয়, হুম। ইভান আবেগময় স্বরে বলে উঠল, জানো, আমার না এখনো মাঝে মাঝে বিশ্বাস হয় না আমি বাবা হচ্ছি। মনে হয় কোনো স্বপ্ন নয় তো, ঘুম ভাঙলেই কেটে যাবে। তনুজা মৃদু হেসে বলল, আমারও মাঝে মাঝে অবিশ্বাস্য ঠেকে, মনে হয় আমি দুঃস্বপ্ন দেখছি। এতটা সুখ আমার ভাগ্যে লেখা ছিল, অপ্রত্যাশিত ভালোবাসায় সুখে আমি সিক্ত। সৃষ্টিকর্তার কাছে অসংখ্য কৃতজ্ঞ। ইভানের হাতটা আলগোছে শাড়ির আঁচল গলিয়ে তনুজার পেট ছয়। ইভান আলতে করে হাতটা রেখে চোখে মুখে উচ্ছ্বাস নিয়ে বলল, জানো, এই ছোট্ট প্রাণটা আমাদের দুজনের ভালোবাসার সবচেয়ে বড় সুন্দর উপহার। ওকে নিয়ে কত স্বপ্ন দেখি আমি। তনুজা কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল, কি স্বপ্ন বলুন তো শুনি। ওকে প্রথমে আমি কোলে নিব, কোলে নিয়ে আমার ছোট্ট রাজকুমার বা রাজকুমারীকে welcome জানাবো। বলবো, সোনা, তুমি আমার স্বপ্নের চেয়েও সুন্দর। তারপরও ছোট্ট ছোট্ট আঙ্গুল ধরবে, সারা মুখে মাথায় চুমুই ভরিয়ে দেব। আহা, কি যে দারুণ হবে এই সুন্দর মুহূর্ত। বলতে বলতে ইভানের চোখ ছলছল করে ওঠে। তনুজার দু চোখে অশ্রু টলমল করে। মন্ত্রমুগ্ধের ন্যায় ইভানের কথা শ্রবণ করতে থাকে। ইভান উচ্ছ্বাস নিয়ে ফের বলল, দেখব ওর নাকটা পেয়েছে আমার মতো, আর চোখ দুটো হবে তোমার মতো মায়াবী। বাহ, আপনি তো দেখছি এখনই হিসাব কষে নিলেন। হুম, ছোট্ট করে জবাব দিয়ে ছোট্ট দম ফেলে ইভান কিছু পল পর আবেগঘন কণ্ঠে বলল, আর জানো, ও যখন হাঁটতে শিখবে আমি হাত ধরে ওকে হাঁটতে শেখাবো, আর প্রথম ডাকটা যেন পাপা ডাকে। তনুজা মুগ্ধ হয়ে বলল, ইভান জানেন, আমি চাই ও যেন আপনার মতো ভালো মনের মানুষ হয়, মায়া মমতায় ভরা, আপনার মতো যত্নশীল। তনুজার চোখের দিকে তাকিয়ে ইভান বলল, আর আমি চাই ও যেন তোমার মতো সুন্দর হৃদয়ের হয়। দুজনে ভবিষ্যতের স্বপ্নে বিভোর হয়। গাড়ি ধীর লয়ে এগিয়ে যেতে থাকে। বৃষ্টির ফোঁটা হিমেল হাওয়া রাতটাকে আরও সুন্দর করে তোলে। রৌদ্রোজ্জ্বল সকালে শান্ত পরিবেশটা অশান্ত করতে নিতির মাথায় এক দুষ্টু বুদ্ধি চাপে। সকালে সোনালি রোদ্দুর জানালার সফেদ পর্দার ফাঁক গলে ঘরে ঢুকছে। কফির মগ হাতে বিছানার পাশে দাঁড়িয়ে নীতি। হাতের কফির মগ থেকে ধীরে ধীরে ধোঁয়া উঠছে। গরম কফির সুবাস ঘরময় ছড়িয়ে পড়েছে। একবার কফির দিকে তাকিয়ে আবার বেডে ঘুমন্ত দিব্যর দিকে তাকায় নীতি। ঘুমন্ত দিব্যকে দেখে বিরক্তির ছাট পড়ে নীতির কপালে। মনে মনে ভাবে, এখনও জাগেনি, কফি রেখে দিলে ঠান্ডা শরবত হয়ে যাবে, সেটা তো আবার মহারাজের গলা দিয়ে নামবে না, আবার অর্ডার করে বসবে নতুন করে কফি বানিয়ে আনতে। এসব মনে মনে ভেবে মাথা ঝাড়া দেয় নীতি। শুকনো ঢোক গিলে আস্তে আস্তে বার কয়েক দিব্যকে ডাকল। কয়েকবার ডাকার পরেও সারা শব্দ না পেয়ে নীতির মেজাজ খারাপ হলো। দুষ্ট বুদ্ধি করে বেডের দিকে ঝুঁকে দিব্যর একটা হাতের তর্জনী আঙুল তুলল, অতঃপর আঙুলটা আলগোছে কফির মগের ভিতর ছোঁয়ায়।